সাধারণ মানুষের প্রাপ্য সুযোগ সুবিধা সরাসরি মানুষের হাতে পৌঁছে দেওয়ার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের প্রকল্পের সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে শুরু হলো বিকাশ ভারত শিবির। সেই লক্ষ্যে গতকাল অর্থাৎ 10ই জানুয়ারি দুর্গাপুরের ইস্পাতপল্লী এলাকায় আয়োজিত একটি ক্যাম্পের উদ্বোধন করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ S.S. Ahluwalia. এদিনের বিকাশ ভারত শিবির বিষয়ে বিজেপি সাংসদ জানান, এই শিবির থেকে সমস্ত সাধারণ ও গরিব মানুষেরা সরাসরি উপস্থিত থেকে কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা যোজনা, মুদ্রা লোন, প্রধানমন্ত্রী জীবন বীমা যোজনা, প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা সহ কেন্দ্রের আরও বিভিন্ন ধরনের প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন। সাধারণ মানুষের প্রাপ্য সুযোগ সুবিধা তাদের কাছে সরাসরি পৌঁছে দিতে এই উদ্যোগ, কারণ এটা কেউ নিজের পকেট থেকে দেয় না, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে এই সমস্ত প্রকল্পগুলি চলে। সেই কারণে মানুষকে সচেতন করতে তাদের এই উদ্যোগ। এখানে জাতি, বর্ণ, ধর্ম বা দলের কিছুই নেই, এটা পাওয়ার অধিকার সকলের রয়েছে।
এটা তো দেখুন, শতা মানুষ এসেছে, কেন কি এটা কেন্দ্রীয় সরকারের যতগুলো যোজনা আছে সেগুলো, এটা হচ্ছে মোদিজির একই কথা, justice to all, appeasement to none. তার মানে যেই আসুক, ভারতীয় নাগরিক আছে, তার প্রাপ্য আছে এই জিনিসটা সে পাবে, কাউন্টারে দাঁড়ালে পাবে। তার জাত, ধর্ম বা তার রং, তার জামা কাপড়, তার মধ্যে কোনো বিভেদ নাই। প্রকল্প যেমনি দেখো, প্রধানমন্ত্রী বা যেটা জনধন যোজনার মাধ্যমে যে সংলগ্ন প্রকল্পগুলো আছে, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা যেটা 12 টাকার ছিল, এখন 20 টাকার আছে। তো সেটা নর্মালি ব্যাংকে গিয়ে লোকেরা ভুলে যায়, করতে পারে না। পরবর্তীকালে কোনো অ্যাক্সিডেন্টে লোকটা মারা যায়, তখন যখন ওর মনে পড়ে যে প্রধানমন্ত্রী তো এই ঘোষণা করেছিলেন, তো যেহেতু রিনিউ করেনি এই জন্য হয় না। তো এখানে সব রিনিউয়ালও হচ্ছে, প্লাস ওনার যারা করতে পারেনি তখন, হ্যাঁ, এখন তাদেরকে নতুন করে করে দেওয়া হচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে কি কে কার কপি করে সে তো বোঝার রিসার্চের বিষয় আছে। ব্যাপারটা সবচেয়ে বড় যে আমি কোনো দ্বন্দ্ব করতে চাই না। আমার কথা হচ্ছে যে মানুষের যা প্রাপ্য আছে সেটা তার পাওয়া উচিত। তো তার মধ্যে আপনি তফাৎ নিজেই জানতে পারবেন যে কারা কিভাবে পাচ্ছে। আমার এখানে কোনো রাজনৈতিক পতাকা নাই, কোনো ফ্ল্যাগ আছে, কোনো পলিটিক্যাল লোকের ফ্ল্যাগ নয়। আমি একজন ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, আমি এটা রিপ্রেজেন্ট করছি। আর রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি যা লোককে এডুকেট করার আছে আমি করছি।
আমাদের কথা যে কি ভারতীয় সংবিধানের তত্ত্বাবধানে যা যা মানুষের প্রাপ্য আছে সে কেন্দ্রীয় সরকারই বন্টন করুক বা রাজ্য সরকার করুক, রাজ্য সরকার করুক তো পুরোটা করুক, ইউনিফর্ম করুক, তার মধ্যে পিক অ্যান্ড চুজ কেন? এখানে কোনো পিক অ্যান্ড চুজ নাই। আর আমি তাদেরকেও অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব, পিক অ্যান্ড চুজ করবেন না। কেন কি এটা হচ্ছে ন্যাশনাল এক্সচেকারের টাকা, টাকা কারোর পকেট থেকে আসে না। এটা যেটা আমরা ট্যাক্স পে করি সেই ট্যাক্সেরই টাকা যেটা জনগণের কাছে হাতে তুলে দেওয়া হচ্ছে, তার বেনিফিটগুলো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী তার মধ্যে দৃঢ় সংকল্প আছেন যে আমি কোনো কথা জানবো না, মাঝখানে কোনো এজেন্ট থাকলে তাকে এলিমিনেট করো, ডাইরেক্ট বেনিফিট যাতে জনগণ পেতে পারে তার ব্যবস্থা করো। প্রকল্পগুলো তো অলরেডি অ্যানাউন্সড আছে, কিন্তু উনি দেখলেন, উনি যখন রিপোর্ট, উনি রেগুলার রিপোর্ট নেন, রিভিউ করেন, প্রত্যেক যোজনাকে রিভিউ করেন, উনি রিভিউ করে দেখলেন যে আমাদের দেশে যদি এত পার্সেন্টেজ লোক আছে যাদের এই জিনিসটা প্রাপ্য আছে, কিন্তু ডাটায় দেখা যাচ্ছে অত পার্সেন্ট লোক পায়নি। তখন উনি বলছেন যারা পায়নি তাদের কাছে পৌঁছাও, তাদের কাছে পৌঁছাও, তাদের বাড়ির সামনে দিয়ে এসো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।